ভাই, একটুখানি ভাবো, তুমি বলো, যদি কেউ আল্লাহকে, তার কোরআনের আয়াতকে আর তার প্রিয় রসুলকে উপহাস করে, তাহলে সে কি ইমানদার থাকতে পারে? আল্লাহ নিজেই বলছেন, তোমরা আল্লাহ, তার আয়াত ও তার রসুলকে উপহাস করো না। তারপর সতর্ক করে বলছেন, তোমরা যদি ঈমান আনার পর কুফরি করো, তবে জেনে দেখো তোমরা কাফির হয়ে গেছো। সূরা তওবা আয়াত পঁয়ষট্টি ও ছেষট্টি। ভাই, কথাই খেলো না। যে জিহ্বা দিয়ে কালেমা পড়ো, সেই জিহ্বা দিয়ে আল্লাহর দিন নিয়ে ঠাট্টা করো না। হয়তো তুমি মজা করছিলে, কিন্তু এই কথাই তোমার ঈমান ধ্বংস করে দিতে পারে। সতর্ক হও, ফিরে এসো, আল্লাহ সব কিছু জানেন।